এই জেলার সম্মানিত সভাপতি, জাকের পার্টির সম্মানিত সভাপতি জননেতা জনাব আব্দুল কুদ্দুস মোল্লা এবং বিশেষ অতিথি এবং সর্বস্তরের থানা সভাপতি, সকল নেতৃবৃন্দ এবং মমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরস্থল থেকে সালাম এবং জাকের পার্টি পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়ু করার কিছুই নাই, কারণ এখানে যারা বলছেন ওনারা অনেক সুন্দর কথা বলছেন, ওনাদের কথার পর আমাদের আর কোনো কথা থাকে না। তারপর যেহেতু বলা হয় দুইটা কথা বলতে হয়। আজকে এই এলাকায় অনেক অলি আল্লাহ দরবারের মানুষ আছেন। আজকে আমাদের বুঝতে হবে, আজকে আমাদের দিন কিন্তু সামনে পরিষ্কার হচ্ছে। আজকে কিন্তু ঘরে বসে থাকলে চলবে না, কারণ নূহ নবী তার তরিতে ওঠার জন্যে নয়শো চল্লিশ বছর দাওয়াত দিচ্ছেন। দাওয়াত দিতে দিতে নয়শো চল্লিশ বছর এসে কিন্তু তার তরিতে মানুষ উঠছেন। তাই এই জাকের পার্টির মহা সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব খাজা ফরিদপুরি, তার পীরের বাতিল নির্দেশ, তার পীর ছিলেন শাহিন শাহ এনায়েতপুরি রহমতুল্লাহ আলাই। এখানে এনায়েতপুরের অনেক জাকের ভাইরা আছেন, আপনাদেরকে জানাই দিতে চাই, এনায়েতপুরি রহমতুল্লাহ আলাই বাতিল নির্দেশে সাঁইত্রিশ বছর পরে কিন্তু এই পার্টি ঘোষণা করা হয়। আজকে সময় আছে, সকল ভেদাভেদ ভুইলা এক প্ল্যাটফর্মে আইসা জাকের পার্টির পতাকার তলে আসতে হবে। তারই সাঁইত্রিশ বছর পরে এখন জাকের পার্টির দিন। এনায়েতপুরীর বাতিনি নির্দেশ সাঁইত্রিশ বছর পর তার বাতিনি নির্দেশে যদি জাকের পার্টি ঘোষণা করা হয়, তারই সাঁইত্রিশ বছর পরে আমাদেরকে কিন্তু মাঠে নামাইছেন। আমরা এতদিন জলসা করছি, জনসভা করছি, এই জলসা করছি, মিশন করছি, আমাদের কিন্তু কোনো দিন জনসভা করতে দেয় নাই, আমরা কখনো মাঠেও নামি নাই। আজকে কেন নামছে? সামনে দিন জাকের পার্টির দিন, সামনের দিন অলি আল্লাহর দিন, সামনের দিন গরিব দুঃখী মেহনতি মানুষের দিন। আজকে আমি গেল কালকে এক জনসভায় বলছিলাম যে অলি আল্লাহর নাম শুনে অনেকে নাক ছিটকানি করেন। আপনাদেরকে বলে দিতে চাই, এই ভারত মহাদেশে কোনো নবী রাসূলগণ আসেন নাই, কোনো সাহাবী আসেন নাই, তাবে তাবেদিন আসেন নাই। আজকে আমরা মুসলমান দাবি করি, আমাদের মুসলমান কে করলেন? এই অলি আল্লাহর মাধ্যমে আমরা আজকে মুসলমান দাবি করতেছি, এই অলি আল্লাহ আমাদেরকে ইসলাম এনে দিচ্ছেন। আজকে অলি আল্লাহদের দিকে আপনারা নাক ছিটকায় কথা বলেন। এখনই যদি একটা ঝড় আসে, এখনই যদি একটা ঘূর্ণিঝড় আসে, এখনই যদি একটা আল্লাহি গজব আসে, সাথে সাথে বলেন অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ এনায়েতপুরীর বাংলাদেশ, বিশ্ব অলির বাংলাদেশ, রহম করো আল্লাহ।
তখন অলি আল্লাহ দোহাই দিয়ে কাজ করতে ভালো লাগে, তাই না? তাই সাবধান, যারা অলি আল্লাহ বিরোধিতা করেন তারা কিন্তু হাদিস কোরআন ভালোই জানেন। যারা অলি আল্লাহ বিরোধিতা করেন তারা কিন্তু কোরআন পড়ছেন, রাসূলের হাদিস পড়ছেন। আপনারা জানেন কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলছেন, যারা আমার অলির সাথে বিয়াদবি করেছে, আমার সাথে বিয়াদবি করে, আমি তার সাথে অস্ত্র ঘোষণা করি। এখন যদি আল্লাহর সাথে অস্ত্র ঘোষণা করে যদি টিকে থাকতে পারেন থাকেন, আমাদের আপত্তি নেই। যে নাকি দুনিয়ার মালিক তার সাথে যুদ্ধ করে যদি টিকে থাকতে পারেন তাহলে থাকেন বাবা, আমাদের আপত্তি নাই। তবে আমাদের কাছে ভেজালও করেন না, আমাদের কাছে ভেজাল করলে কিন্তু আপনাদের ভালো কিছু হবে না।
আব্দুর রহমান আর হচ্ছে সজীব, তিনজন।
সেই দিন ভুলে যান, সেই দিন শেষ। কারণ এখন বর্তমান এই জামানায় এই জামানায় একজন মহামানবের মহামানবের আগমন ঘটছেন।
চারজন, ছয়জন না সাতজন।
যে মহামানবের আগমন অনেক আগে ঘটছিল, আমরা তাকে চিনতে পারি নাই।
না, কোথাও
আজকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব বাংলাদেশে তার সুদৃষ্টি দিচ্ছেন।
উনি দুটা
এই বাংলার মানুষের কথা উনি চব্বিশ ঘন্টা, আমার মনে হয় আঠারো আঠারো ঘন্টা বেশি বাংলার গরিব দুঃখী মানুষ কিভাবে ভালো থাকে, কিভাবে চলতে পারে, কিভাবে কি করে, এই চিন্তাই তার মাথায়।
ঠিক।
তার ছেলে জাকের পার্টির senior vice chairman doctor Saim Ahmed Faisal, আমার জেলা সেক্রেটারি সাহেব যে কথাটা বলে গেলেন, ডক্টর সাইম আহমেদ ফয়সাল সাহেব অর্থনীতিতে পিএইচডি করলেন। পিএইচডি করার পরে সে লন্ডনে থেকে যেতে পারতেন, সে কিন্তু লন্ডনে থাকলেন না। সে বাংলার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য সে বাংলাদেশে এসে বেকারত্ব বেকারত্ব দূর করার জন্য কাজ করে যাইতেছেন। তাহলে পবিত্র জাকের পার্টির চেয়ারম্যান স্যার বলেন, পবিত্র মানুষ হইতে গেলে আগে নিজেকে পবিত্র করতে হবে, আর সোনার মানুষ সোনার বাংলা করতে গেলে সোনার মানুষের প্রয়োজন।
ঠিক।
এই বাংলাদেশে সোনার মানুষ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টির senior vice chairman doctor Saim Ahmed Faisal Mujaddidi সাহেব। তাই দাদা ভাই, বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন। আমি এক দুই কথায় আমার কথা এখানে শেষ করব। এখন আর যারা আমরা পীর মুরিদি যারাই করি না কেন, আমরা এখন আর কোনো ভেদাভেদের দিকে থাকবো না। এক কাতারে আসতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক নেতার আদর্শ মানতে মানতে হবে। তাই লক্ষ লক্ষ মানুষের সামনে জাকের পার্টির চেয়ারম্যান বলছিলেন, নেতা দুইজন হয় না, নেতা একজন হয়। যদি বাঁচতে চান জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের নেতৃত্ব মাইনা নেন, তাছাড়া কারো বাঁচার উপায় নাই।
আল্লাহু আকবার।
যদি বাঁচতে চান জাকের পার্টির senior vice chairman doctor Saim Faisal স্যারের আনুগত্য মাইনা নেন, তাছাড়া বাঁচার কোনো উপায় নাই। আসতে হবে জাকের পার্টির পতাকার তলে। চলে অনেক ফতুয়াবাজি করছেন, গরিব দুঃখীর মানুষের অনেক মূলা ঝুলে দেখাইছেন, এগুলো বাদ দেন। মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান মুসলমান অন্য জাতি যারা আছে তারাও আমাদের ভাই। আমরা একে অপরের পাশে যাব, একে অপরকে নিয়ে একসাথে ভালোভাবে থাকতে চাই কিনা, একভাবে সুখে শান্তিতে থাকতে চাই কিনা? আমরা কি মারামারি চাই? আমরা কি কাটাকাটি চাই? চাই না। আমার ছাত্র নেতা একটা কথা বলে গেছেন যে জাকের পার্টি হাইলাইটে আসে না, জাকের পার্টি মিডিয়াতে আসে না। জাকের পার্টি তো কারো মাথায় বাড়ি দেয় না, জাকের পার্টি তো টেন্ডারবাজি করে না, জাকের পার্টি তো দুর্নীতি করে না, জাকের পার্টি কারো ক্ষতি করে না। এই জন্য জাকের পার্টি কখনো সময় হাইলাইটে আসে না। জাকের পার্টি যেটা করে সরকার দলে থাকে এবং সরকার দলে না থেকে সেই সেটা কখনো করতে পারে নাই। এখানে মিডিয়ার ভাইরা উপস্থিত আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, যখন ফেনীতে বন্যায় মানুষ ডুবে যায় সবার আগে জাকের পার্টি গেছে, গেছে কিনা? জাকের পার্টি তো ক্ষমতা নাই, কারো কাছ থেকে দশ টাকা আনেও না। এই এগুলা এই অর্থ কারো দেয় দেয়? আমাদের নিজের সংগঠন আমরা নিজেরাই চালাই, আমরা কারো কারো ইয়ে ভরসা করে থাকি না। অনেকে আবার জাকের পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, তারা বলে জাকের পার্টি আওয়ামী লীগের শরিক দল, মিথ্যা কথা। সোহরাওয়ার্দী উদ্যানে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান তার পবিত্র জবানে বলছেন, জাকের পার্টি কখনো চোদ্দ দলের সাথেও ছিল না, জাকের পার্টি কখনো ছত্রিশ দলের সাথেও ছিল না। জাকের পার্টি জোট করছেন বাংলার বিশ কোটি মানুষের সাথে, জাকের পার্টির মহাজোট হলো বাংলার গরিব দুঃখী মানুষের সাথে। তাই ভুল ধারণা থেকে মানুষকে বিভ্রান্তি দিবেন না, সাবধান হয়ে যান। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, এই জামানা মহাইমা মহামুজাদ্দিদ বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি। তাই অলি আল্লাহর পাশে যারাই লাগছে বিগত ভাবে কেউ ছাড় পায় নাই, সামনে যারা লাগবেন তারাও ছাড় পাবেন না। তাই সাবধান, ভালো হয়ে যান, সবাই এক কাতারে আসেন, জাকের পার্টির পতাকার তলে আসেন। জাকের পার্টির পতাকার তলে আসার জন্য আমি আহ্বান করি এবং জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুলে আপনাদের কাছে ভোট চাইয়া যদি জাকের পার্টি নির্বাচন করে আপনার গোলাপ ফুলে ভোট দিবেন তো?
যাই হোক, আমার কথায় কেউ মন খারাপ করবেন না, আমি ছোট মানুষ, আপনাদের ভাই ও সন্তানের মতো। তবে দাদা, এখন বিশৃঙ্খলার সময় না, এখন একতার সময়। ঐক্য ডাক দিছেন, আমি এক কথা বললে আবার শেষ করে দিব। ঐক্য ডাক দিছেন, ঐক্য কারে দিয়ে করবেন? এই বাংলাদেশে যদি ঐক্য করতে চান, ডক্টর মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি ছাড়া ঐক্য করা সম্ভব না।
থাক থাক থাক, এটা থাক।
সোজা বাংলা কথা,
আঙ্গুরে তো ঘুরে দেন বাবা,
মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি ছাড়া বাংলাদেশে কখনো ঐক্য করা সম্ভব না।
ঘুরে দেন।
তাই উনার আনুগত্য মানতে হবে। যাক, আপনাদের কাছে গোলাপ ফুলের ভোট চায়া, দোয়া চায়া, আমি আমার বক্তব্য যদি কেউ কোনো কষ্ট পায় ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন। এবং আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সালাম এবং জাকের পার্টি পবিত্র গোলাপ ফুল, লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এই মুহূর্তে আপনাদের মাঝে এইটা ঠিক করা যায়, এই মুহূর্তের মাঝে হ্যাঁ, আমি ঘোষণা দিই, এই মুহূর্তে আপনাদের মাঝে।